technical bangla108 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে কীভাবে কোনো বোল্টের পিচ মেজার করতে হয়, পিচ বা থ্রেডের লেন্থ কীভাবে মেজার করতে হয় সেটা আমি দেখাবো। তো শুরু করা যাক। এই আমি একটা নিয়েছি বোল্ট, আমি একটা বোল্ট নিয়ে নিয়েছি। এই বোল্টের পিচ বা থ্রেড লেন্থ কীভাবে মেজার করব আগে বলে নিই। পিচ বা থ্রেড লেন্থ কী? এইগুলো হচ্ছে এই যে এইগুলো, এই যে কাটিং করা হয়েছে এটা লেদ মেশিনে থ্রেড লেন্থ কাটিং করা হয়, এইটাকে বলা হয় থ্রেড। এইদিকে পেঁচানো অংশগুলোকে বলা হয় থ্রেড। এই থ্রেডের পিচ কোনটাকে বলা হয়? এই একটা থ্রেডের মাথা থেকে আর একটা থ্রেডের মাথার এই যে মাঝখানে যে দৈর্ঘ্যটা আছে এইটাকে বলা হয় পিচ। তা এই পিচ হচ্ছে যে কোনো বোল্টের আমি মেজার করতে পারবো। সেটা কিভাবে? সেটা এই হচ্ছে একটা আমার কাছে আছে গেজ, এটাকে বলা হয় theradgauge, এটাকে হচ্ছে theradgauge. তো এই থ্রেড গেজের দেখুন ভালো করে, একদিকে লেখা আছে মেট্রিক 60 ডিগ্রি আর একদিকে হচ্ছে উইথ ওয়াচ 55 ডিগ্রি। তো জেনারেলি এই স্ক্রু গেজটা বা থ্রেড গেজটা দুটো পারপাস, দুটো দিকে ব্যবহার করা হয়। একটা এই যে উইথ ওয়াচ 55 ডিগ্রি, এটা মানে হচ্ছে এটা ইঞ্চিতে মেজার করা হয়। এই যে এটা ইঞ্চিতে যখন আমি থ্রেড গেজের পিচ লেন্থ মেজার করব তখন এই ইঞ্চির ক্ষেত্রে 55 ডিগ্রিটা আমি ইউজ করব, কারণ ইঞ্চির আমার এখানে অ্যাঙ্গেল থাকে, পিচ অ্যাঙ্গেল থাকে 55 ডিগ্রি। ঠিক এরই অপোজিটে মেট্রিক 60 ডিগ্রি, মেট্রিক মানে মিলিমিটার, মিলিমিটার থ্রেড মেজার করার জন্য এই দিকটা আমাকে নিতে হবে এবং মিলিমিটার থ্রেডের অ্যাঙ্গেল হয় 60 ডিগ্রি, ঠিক আছে। তো আমি প্রথমে মিলিমিটারটি দিয়ে আপনাদের দেখাবো। তো মিলিমিটারটি দেখার জন্য আমি এখানে আমার একটা এই যে স্ক্রু জ্যাক আছে, এই স্ক্রু জ্যাকটাকে একটু হালকা আলগা করে দিতে হবে। আলগা করে দেওয়ার পর এইগুলোকে পুশ করলে এই ভেতর থেকে বিভিন্ন মেজারমেন্টের স্লিপ বেরিয়ে আসবে। আমি আপনাদের ভালো করে দেখাই। এই যে স্লিপ, এগুলোকে স্লিপ বলা হয় এক একটিকে, এগুলো এক একটাকে স্লিপ বা টেমপ্লেটও বলা যেতে পারে। এই যে এগুলোকে স্লিপ বা টেমপ্লেটও বলা যেতে পারে। দিয়ে আমি এটাকে লক করে দিলাম হালকা করে, যাতে এটা বেরিয়ে না আসতে পারে। এবার ভালো করে লক্ষ্য করুন, এর গায়ে বিভিন্ন ধরনের মেজারমেন্ট মাপ লেখা আছে। আমি ওপর থেকে নিই, এই যেমন ওপরে লেখা আছে 1.0, মেট্রিকের দিকে বলছি 1.0। 1.0 মানে হচ্ছে এই টেমপ্লেটটার মাধ্যমে আমি 1 মিলিমিটার পিচ লেন্থের থ্রেড আমি মাপতে পারবো, 1 মিলিমিটার। তারপর 0.9 এইভাবে পরপর পরপর করলে আমি এইদিকে 0.25 মিলিমিটার পিচ লেন্থ বা থ্রেড লেন্থ আমি মেজার করতে পারবো। দেখুন 0.25 মিলিমিটার মানে খুবই খুবই সূক্ষ্ম, থ্রেড লেন্থ খুবই সূক্ষ্ম হবে, সেটা পর্যন্ত আমি মাপতে পারবো। এই যে খুবই সূক্ষ্ম হবে, এবং 1 মিলিমিটার মানে বোঝাই যাচ্ছে 1 মিলিমিটার থ্রেড লেন্থ মেজার করা যাবে। আবার ঠিক এই দিকটা এলে 1.25, এইভাবে বাড়তে বাড়তে আমি 6 মিলিমিটার পর্যন্ত, এই যে 6 মিলিমিটার পর্যন্ত থ্রেড লেন্থ আমি বা পিচ লেন্থ মেজার করতে পারবো। তো আমি আপনাদের একটা বোল্টকে নিয়ে আমি আপনাদের খুব সহজে দেখিয়ে দিই কীভাবে এটাকে থ্রেড লেন্থ বা পিচ আপনি মেজার করতে পারবেন। প্রথমে আমি যে কোনো একটা টেমপ্লেট বা স্লিপটাকে নিলাম, নিয়ে আমি এটাকে এইভাবে অ্যাডজাস্ট করে আমি দেখাবো। দেখুন 1.25, 1.25টা এখানে ম্যাচ করছে না, এর মধ্যে অ্যাডজাস্ট হচ্ছে না, তাহলে এটা হবে না। তো আমি 1.5টাকে একবার লাগিয়ে দেখাবো, এটা হচ্ছে না। এরপরে দেখুন 1.75, দেখুন এটা মোটামুটি না, এটা পুরো বসে গেছে। ভালো করে লক্ষ্য করে দেখুন 1.75 এটা বসে গেছে। তাহলে এই বোল্টার পিচ কত? 1.75। তাহলে এইভাবে আমি যে কোনো বোল্টের পিচ বা থ্রেড লেন্থ আমি মেজার করতে পারবো খুব সহজেই। এইভাবে আমি মিলিমিটারের আমি আপনাদের দেখিয়ে দিলাম। এরপর আপনি মিলিমিটার ছাড়াও এই অপোজিটে কি বলেছি, অপোজিটে একটা থাকছে উইথ ওয়াজ 55 ডিগ্রি। এটার মাধ্যমে কি করা যাবে? এটার মাধ্যমে ইঞ্চির যে থ্রেড, ইঞ্চির থ্রেড লেন্থ আমি মেজার করে দিতে পারবো বা পিচ মেজার করতে পারবো। তো এটা আপনাদের আমরা একটু দেখিয়ে দিই। এইদিকে দেখুন, প্রথমে এই যে আগে দেখে নিতে হবে এই উইথ ওয়াজ 55 ডিগ্রি মাধ্যমে আমরা যে ইঞ্চিতে মাপ নিতে পারবো সেটার ওপরে দেখুন লেখা আছে 48G 32 by sorry 3/32। এর মানেটা কি? 48G মানে হচ্ছে এক ইঞ্চির মধ্যে 48 নম্বর পিচ আছে, মানে 48টা টিপিআই থ্রেড পার ইঞ্চ, মানে 48টা আপনার থ্রেড আছে, টোটাল 48টা থ্রেড আছে এক ইঞ্চির মাধ্যমে। এক ইঞ্চির লেন্থের মধ্যে 48টা জি মানে হচ্ছে 48টা টিপিআই মানে থ্রেড পার ইঞ্চ, 48টা থ্রেড আছে। তারপরে দেখুন 3/32 মানে হচ্ছে এটা হচ্ছে 3/32 ইঞ্চ হচ্ছে ওই বোল্টের ডায়ামিটার, ওই বোল্টের ডায়ামিটার। এই মানে 3/32 ইঞ্চ বোল্টের টিপিআই হচ্ছে 48। এইভাবে পরপর পরপর আমি যদি খুলতে বা ওপেন করি তাহলে এইভাবে 62 জে আছে। 62 মানে হচ্ছে এক ইঞ্চি আমার বোল্টের ডায়ামিটারের মধ্যে এক ইঞ্চি এর মধ্যে কত আছে? 62 নম্বর জি, মানে 62 নম্বর টিপিআই থ্রেড পার ইঞ্চ, মানে 62 থ্রেড আছে, ঠিক আছে। এইভাবে এই দিকটাও এলে সেম ওইভাবে 18 G by 5 by 16, মানে 18টা আপনার থ্রেড আছে, 5 by 16 length, 5 by 6 inch length ডায়ামিটারের বোল্টের মধ্যে, ঠিক আছে। এইভাবে আমি খুব সহজে ইঞ্চিতে বা আমি থ্রেড বা পিচ লেন্থ মেজার করতে পারবো।